চাচা কি দৌড়াই পারবে না?
বল আছে, বল আছে,
বল আছে।
ঘের যারা চাষ করে আর কি, তাদের অবস্থা অনেকটা ভয়াবহ খারাপ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল পিছনে বসে রয়েছে, আঙ্কেলের সাক্ষাৎকার নিলাম।
এবারে বানাবে কোন দিকে?
হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটি অন্যরকম। আজকে ঢাকুরিয়া গ্রামে গিয়েছিলাম, কিন্তু সেখানকার অবস্থা বড় ভয়াবহ। কিন্তু কিছু কিছু মানুষের আবার আনন্দের দিক, কারণ তারা এমনভাবে মাছ শিকার করছে। আজকের ব্লগটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন মনিরামপুর ঢাকুরিয়া গ্রামের বর্তমান পানির অবস্থা কতটা ভয়াবহ।
কি সব মাছ মারে?
এই বেলা আরো ওই পাশে আছে।
পাশে আরো আছে না
আছে না
ভেলা? ওই যেগুলো মানে মাছ মারে ওর পরে বসে, ওই যে যেগুলো ই দেখতেছেন আপনি
মাছ মারে,
এ পাশেও সব পানি এদিকে। জয়পুর, তাই না? জয়পুর, জয়পুরের ভিতরে, জয়পুরের বাড়ির বাড়ির ভিতরে ভিতরে সব পানি।
হুম, জয়পুর, জয়পুর,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা দুই ভাই আইছি ঢাকুরিয়া চার নম্বর ইউনিয়ন, যেখানে এনকের অবস্থা অনেকটা খারাপ ভয়াবহ। দেখতে পাচ্ছেন আশেপাশে যত ঘের আছে তা সব বুড়ে একেবারে একাকার হয়েছে। ঘের যারা চাষ করে আর কি, তাদের অবস্থা অনেকটা ভয়াবহ খারাপ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল পিছনে বসে রয়েছে, আঙ্কেলের সাক্ষাৎকার নিলাম। আঙ্কেলের যত গোর ঘের মের ছিল সব ভেসে গেছে। আর কিছু কিছু জাল ফেলার ভিডিও আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। জাল ফেলার ভিডিওগুলো মানে যারা মাছ ধরতেছে তাদের বর্তমান হাসি খুশি তারাই। যাদের এই ঘের ঘেরের অবস্থা এতটাই খারাপ যে সব ভাসি একেবারে খালের ভিতরে মানে তন্ন তন্ন হয়ে গেছে। আর কিছু কিছু বাড়ি তো পানি পানি মানে দেখে আসলাম কয়েকটা বাসা বাসায় এরকম পানি। ঢাকুরিয়া, ঢাকুরিয়া চার নম্বর ঢাকুরিয়া ইউনিয়ন,
চার নম্বর ঢাকুরিয়া ইউনিয়ন, মনিরামপুর জেলার মনিরামপুর থানার সতেরোটা ইউনিয়নের ভিতরে চার নম্বর ঢাকুরিয়া ইউনিয়নে আমরা এখন অবস্থান করছি।
আমরা অনেকক্ষণ অবস্থা।
তো প্রিয় গাইস, এখানে এসে দেখা গেল মানুষের অনেক দুরবস্থা। এই যে এখানে মূলত মনিরামপুরের পূব এলাকা বলতে আমরা ঢাকুরিয়া ইউনিয়নকেও বুঝি। তো এখানে এসে দেখা গেল মানুষের মানে ঘেরে বেড়ি অনেক তলিয়ে গেছে। তার একটাই কারণ হলো এই যে এখানে এই পাশে ভবদা প্রকল্প আছে, ভবদার প্রকল্পের সুস্থ পানি বন্টন না হয় আসলে মনিরামপুরের পূব এলাকার অন্তর্গত ঢাকুরিয়া, সুন্দলি, হরিদাসকাঠি থেকে শুরু করে নেহালপুর, কালীবাড়ি, মসিহাটি, এরকম যেগুলো যে জায়গাগুলো আছে এখানে মানুষের আসলে অনেক ক্ষতি হয়ে গেল। কারণ এই যে ঘেরগুলো নিচু জায়গায় অবস্থান করার কারণে এই পানি তো বন্যার পানি কোন দিক দিয়ে বেরোবে, বেরোনোর যখন জায়গা হলো না তখন এই পানি মানুষের বসত বাড়িতে হামলা করেছে। এখন এমন অবস্থা হয়েছে মানুষ যে খাবার পানি খাবে সে কোনো সেরকম উপায়ও মানুষের নেই। সবাই যেন মানসিকভাবে অনেক টেনশনে আছে এবং সবার অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি হয়েছে।
যাক, ভিডিওতে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আসলে কি অবস্থা এখানকার। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, আর ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই গ্রামের অবস্থাটা কতটা খারাপ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার টাইমলাইনে।
কাকা, এখানে কি মাছ মারতেছেন নাকি? মানে মাছ রয়েছে, বোঝা যাচ্ছে ওখানে মাছ আছে।
মাছ হচ্ছে চাচা এদিকে?
মাছ আছে না? ও আচ্ছা,
মাছ কিনা তাই দেখতেছি।
না এখানে তো মানে প্রচুর মাছ পাওয়া যায় মনে হয়, পানি ডুবে গেছে। কি কি মাছ হয় এখানে আপনার?
মানে সাদা মাছ, সাদা মাছ টাছ এইসব।
ছোট মাছ বেশি থাকে, ছোট মাছ, ওই যে আপনার বড় মাছ তো হয় না মনে হয়।
ওই দুই একটা আছে বড় মাছ,
ও আচ্ছা,
ও ওই পাশে ওই সাইডে দেখলাম যে খেওলা খেওলা জাল দিয়ে মাছ পাইতেছে, ওরা মানে ভালোই মাছ পায়।
এই রুই মাছ টাছ পাওয়া যাচ্ছে এই সাইজে।
মানে হাফ কেজি সাতশো সাইজের রুই মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এই এই জায়গাটার নাম কি?
চাপা
চাপাকোনা। এটা হচ্ছে আপনার ইউনিয়ন আছে ঢাকুরিয়া ইউনিয়নের ভিতরে চাপাকোনা।
হ্যাঁ,
এই জায়গাটা আসলে পানি পানি কি মানে বাড়ি বাড়ি পানি উঠে গেছে।
প্রত্যেক বাড়ি বাড়িতে পানি হইতো।
না বাড়ি বাড়ি বাড়ি
এই যে
এই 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 রোডটা সোজা কোন দিকে গেছে?
ডাইরেক্ট
রূপদিয়া। এই যে আঙ্কেল, এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি চাপাকোনা? এটা তো মানে ঢাকুরিয়া ইউনিয়নের ভিতরে। কত নম্বর ইউনিয়ন ঢাকুরিয়া ইউনিয়ন? চার নম্বর ঢাকুরিয়া ইউনিয়ন।
ও পাশে আঙ্কেলের কাছে জিজ্ঞেস করলাম তো বলতে পারলো না, মানে
উনি বললে আমি তো জানি না কত নম্বর ইউনিয়ন। আমাদের আছে, আমাদের বাসা মসিমনগর, দশ, আমাদের কাছে দশ নম্বর মসিমনগর ইউনিয়ন। আপনাদের এখানে এসে তো দেখতেছি আসলে অনেক অনেক মানে খারাপ অবস্থা, কারণ নিচু নিচু জায়গা তো। আমাদের এখানে অত ক্ষতি হয়েছে কিন্তু আসলে এতটা না।
সব যে সব ঘর হয়েছে সব।
আসলে
আমাকে গেট দিয়ে দান টান দিয়ে
হ্যাঁ, সব কিছু।
সব।
বন্যায় ঘের বেড়ি ভেসে যে আসলে মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে।
কিছু কিছু বাড়ি ওই চাপাখানার ভিতরে পশ্চিম সাইড দিয়ে ওই সাইড দিয়ে কিছু বাড়ি জল উঠে গেছে।
আমরা আবার পিছনে দেখে আসলাম, পিছনে আবার কয়েকটা বাসায় দেখলাম
আমি সেদিন ওই সুন্দরী গেছিলাম নোয়াপাড়ায় যাবো, তা সুন্দরী যেয়ে দেখলাম আসলে মানুষের অবস্থা দেখে মানে কান্না এসে যাচ্ছে, এতটা এতটা দুরবস্থা। মানে মনে হচ্ছে তোমার বাথরুম করবে কোন জায়গায়, যে গোসল করবে কোন জায়গায়, গোসল গোসল করার পানি বাথরুম করার পানি এক জায়গায় হয়ে যাচ্ছে, এতটা কষ্ট মানুষের।
এক জায়গায় যাচ্ছে।
আর এইটার এইটা এই সমস্যার একটা মূল কারণ আছে এই যে ভবদা প্রকল্প।
বাড়ি
এই ভবদা প্রকল্প যদি আজকে সঠিকভাবে পানি বন্টন বা বাস্তবায়ন হতো তাহলে অন্তত পূব এলাকার মানুষের এতটা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
না হতো না, না।
আর ঘের বাড়ি এদিকে তো সবই ঘের বাড়ি, ঘের বাড়ি ভাইসে কি একটা অবস্থা।
যারা জাল ফেলছিস তারা তার ভালো। আজকে নাকি একজন বড় একটা মাছ পেয়েছে, একজন বলতে।
এই মাছ তো এখানে মাছ হওয়ার মূল কারণ হচ্ছে দেখা যাচ্ছে ঘের বেড়ি যখন ভেসে গেল তখন এই মাছগুলো এক এক ঘেরের মাছ আর এক জায়গায় চলে যাচ্ছে,
হুম, এই মাছ চলে গেছে বিলে।
এক
বিলি চলে গেছে। এতে তো ঘের ব্যবসায়ীরা অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
না,
আপনার কি কোনো মানে আপনার কি কোনো ঘের আছে?
চাচা একে দৌড়াই পারবে না,
বল আছে, বল আছে।
বল আছে।
আপনার কি কোনো ঘের বাড়ি আছে? তাহলে তো আপনার তো অনেক ক্ষতি হয়ে গেছে।
ওই মাছেরটা দুই কেজি বেশি। প্রথমে মাছ যদি বেশি তখন মাছ করে না, পরে আবার
আসলে মানুষ মনে করেন নিঃস্ব হয়ে গেছে, মানুষের মনে কোনো শান্তি নেই।
নিঃস্ব হয়ে গেছে। এটা তো মানে খাল চলে গেছে,
এই যে।
এটা খাও, কিন্তু এখন মনে হচ্ছে খাল আর ওই বিল ঘের সব এক সব এক হয়ে গেছে, এক হয়ে গেছে।
ঘের একরকম হয়ে গেছে, এক হয়ে গেছে সব। এ নিয়ে মানে কি করবে, এ নিয়ে কি করবে? ও ডোঙার কাছে তাল গাছের ডোঙা
ডুঙ্গা, ডুঙ্গা, তাল গাছ, তাল গাছ ডুঙ্গা বানাবে না, পাকা আছে গাছ তো পাকা,
পাকা। আপনি কি এর বুঝলেন পাকা?
দেখে বোঝা যাচ্ছে পাকা তাল গাছ। পাকা তাল গাছ ছাড়া তো ডুঙ্গা হয় না, পাকা তাল গাছেরই ডুঙ্গা হয়।